আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ, হাত দিয়ে রাস্তার পিচ তুলে বিক্ষোভ জানালো গ্রামবাসীরা। এমনই ঘটনা ঘটেছে ভাঙড়ের উত্তর কাশীপুর থানার কৃষ্ণমাটি এলাকায়। রাস্তা তৈরির কয়েকদিন পরও হাত দিয়ে রাস্তার পিচ তুলে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। টেন্ডারের পর রাস্তা তৈরিতেও অনিয়মের ছবি দেখা গেছে। দু হাজার তেইশ সালের মে মাসের শেষের দিকে প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা বরাদ্দ হয়েছিল বামনঘাটা গ্রাম পঞ্চায়েতের হাটগাছা থেকে কাঁঠালবেড়িয়া গ্রাম পঞ্চায়েত পর্যন্ত। সেই রাস্তার কাজ সেখানে না করে জিরানগাছা হাসপাতাল মোড় থেকে সাতুলিয়া পর্যন্ত চার কিলোমিটার রাস্তা তৈরি হচ্ছে। চার কিলোমিটার রাস্তার জন্য তিন কোটিরও বেশি টাকা বরাদ্দ হলেও রাস্তা ঠিকঠাক তৈরি করা হচ্ছে না বলেই দাবি গ্রামবাসীদের।
সমস্যা হচ্ছে এখানে ভালো মালমিটি দিচ্ছে না রাস্তায়, রাস্তা খুব অবস্থা খারাপ, সবাই হাত দিয়ে উঠে যাচ্ছে রাস্তা, দেখছি সবাই আমরা। আর এখানকার রাস্তা যারা শিডিউল তৈরি হয় সে শিডিউলও আমাদের দেখাচ্ছে না। আমরা বারে বারে জিজ্ঞাসা করছি রাস্তার শিডিউলটা আমাকে আমাদেরকে দেখাও, রাস্তার শিডিউলও আমাদের দেখাচ্ছে না। এখানে পিচ ভালো দিচ্ছে না, আঠা ভালো দিচ্ছে না, এমনি এমনি রাস্তা পা দিয়ে ঘষছে, রাস্তার পিচ উঠে যাচ্ছে। এই নিয়ে সব গ্রামবাসী মিলে সব আন্দোলন করছে যে রাস্তা ভালো করে করতে হবে।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি রাস্তাটা ভালোভাবে সংস্কার হোক। রাস্তাটা হসপিটাল রোড বলে আমরা পরিচিত শুনছি বারে বারে, এটা ভালোভাবেই হওয়া দরকার। কারণ এই এ যা দেখা যাচ্ছে এক থেকে দুবার বৃষ্টি হলে এই রাস্তার অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। এইভাবে যদি রাস্তা হয়, এটা বন্ধ করে ভালোভাবে পিচ দিয়ে ভালোভাবে রাস্তাটা হোক, এটাই আমরা চাইছি। আমার নাম আব্দুর রাজ্জাক কাজী।
রাস্তার পিচ তুলে বিক্ষোভ দেখিয়ে রাস্তার কাজ বন্ধ করে দেয় গ্রামবাসীরা। প্রশাসনের আধিকারিকরা না এলে রাস্তার কাজ করতে দেবেন না বলেই জানান তারা। চারটি লেয়ারে রাস্তার কাজ হওয়ার কথা থাকলেও মাত্র দুটি লেয়ারে কাজ হচ্ছে বলে দাবি করেন গ্রামবাসীরা।
সমস্যা বলতে আমাদের এটা কৃষ্ণমাটির রাস্তা। এই রাস্তাটা বলা হয়েছে আমাদের সাতুলিয়া থেকে জিরেনগাছা পর্যন্ত আমাদের রাস্তা বলা হয়েছে এটা হাসপাতাল রোড।
আমি জানি বিগত দিনে আমাদের যে সমস্যাটা দেখা দেয়, যেটা হচ্ছে ক্যানেল রোডের পাশ দিয়ে যেটা আমাদের হাতিশালায় আছে, ওটাকে হাসপাতাল রোড বলা হতো, কিন্তু দেখা যায় সেখানে হাটের জন্য যেতে পারে না, তারপরে পরেই আমাদের এই রোডটাকে হাসপাতাল রোড বলা হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে দুদিন তিন দিন আগে রাস্তা করা হয়েছে, তার পরপরই বাচ্চা কাচ্চারা এসে রাস্তা ধরে টানছে, উঠে যাচ্ছে। পিস এর ভিতরে কোনো আঠাও দেয়নি মনে হয় সম্ভবত, বা কিছু দেয়নি। রাস্তা এখানে আমাদের টোটাল যে রাস্তাটা করা হয়েছে ক্যানেল থেকে সাতুলিয়া থেকে শুরু করে যেটা আমার জিরেনগাছা পর্যন্ত করা হয়েছে, টোটাল রাস্তাটা এমন করা হয়েছে। তবে বড় ভয় হয় এই রাস্তাটা শাসক দলের কিছু ইন্ধন আছে কি না, কেননা আমরা বিগত দিনে দেখতে পাচ্ছি এই রাস্তায় যিনি কন্ট্যাক্ট নিয়েছেন তিনি বারবার একাধিকভাবে বলে যাচ্ছে যে আমাদের কাছে টাকা নেই। কী জন্য নেই? আমরা দেখেছি অনেক জায়গায় কাটমানির বিষয় আছে, এখানে রাস্তা মানি আছে কি আমরা জানি না। আমাদের তো মনে হচ্ছে যে এখান থেকেও কিছু ওরা টাকা পয়সা পেয়েছে বা যেটাকে বলা হয় তোলা তুলেছে, সেই জন্য রাস্তার হালাকিকা তেমন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে এমডি একরামুল ইসলাম।
অন্যদিকে রাস্তার সমস্যার কথা স্বীকার করে নেন ঠিকাদার সংস্থা।
তো আপনারা করছেন?
হ্যাঁ স্যার, আমরা করছি।
কি সমস্যা কি হচ্ছে? লোকজন বিক্ষোভ দেখাচ্ছে।
স্যার সমস্যা বলতে গেলে এখানে কালকে হালকা বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির কারণে যে ক্যাটনিক মেরেছে, যে লেবার সাথে এখানে আমাদের কন্ট্যাক্টে কাজ করছিল, মানে ওদেরকে আমরা মিটার হিসাবে কন্ট্যাক্টে দেওয়া হয়। এবার কালকে আমাদের মধ্যে দু জায়গায় কাজ চলছিল, এক এই ছেলেটা থাকার কথা থাকতে পারিনি, একটা ছেলে আমার ম্যানেজার, মানে কোনো সময় এসছে কোনো সময় চলে গেছে। ওরা কী করেছে, যেটা আরএস মার হয় সেটা কিছুটা ফল্ট করেছিল, তার কারণে হয়তো, আর বৃষ্টি পড়ছিল বলে এর জন্য এখানে আমাদের থিকনেস ফিকনেস কোনো জিনিসে কম নেই স্যার। এবারে অ্যাকচুয়ালি আমরা এটা অফিসকেও জানিয়েছি যেটা কী প্রবলেমে সঙ্গে সঙ্গে তুলে দিয়েছে, মানে একটা জিনিস কম্প্যাক্টের সময়ও লাগে, আর এখানে কালকে আমাদের কিছু বৃষ্টির কারণে ফল্ট হয়েছে। তাই এর জন্যে স্যার আমরা এর উপর সকালবেলা এসে বলেছিলাম যে এর উপর আমরা ফের একটা লেয়ার কাজ করব, কিন্তু ওনারা সেগুলো তো সব হাতে তুলে দিয়েছে। এখন আমরা ফের আমাদের ডিপার্টমেন্ট আসছে, ওনারা চেক করবে, চেক করলে আমরা ফের কাজ চালু করবো। তার আগে না।
কিন্তু শিডিউলে তো রয়েছে, বলছে যে মোট চারটে লেয়ারে কাজ হবে, গ্রামের লোকজন বলছে দুটো লেয়ারে কাজ হচ্ছে।
না স্যার, পিচ আছে পঁচিশ এমএম পিচ আছে,
হুম,
পিচটার কথা বলছি না, লেয়ারের কথাটা বলছো তো আপনার।
দাঁড়া এই ভাই।
লেয়ারের লেয়ার স্যার দু লেয়ার আছে, দুটো লেয়ার ব্যালেস্ট আছে স্যার, দুটো লেয়ারই ব্যালেস্ট হয়েছে পারে।
আচ্ছা, আর নিচে যে মাটির কাজ ওটা হয়নি?
কোনটা স্যার?
নিচের আহ, মানে ওই একদম প্রথম লেয়ার যেটা মাটির,
না, যে মালটা স্যার ছিল সেটাতে পিকিং আপ হবে, তারপরে আমাদের ব্যালেস্টের কাজ ছিল।
আর ঠিকঠাক মতন নাকি জল দেওয়া হচ্ছে না যখন রাস্তা তৈরি হচ্ছে প্রচুর জল।
না স্যার, জল দেওয়া হয়েছে, এবারে সবসময় কন্টিনিউ স্যার জল, এতে একটা বস্তা খাওয়ানো হয়েছে স্যার, একটা বস্তা অলরেডি খাওয়ানো হয়েছে স্যার।
নাম কি আপনার?
আমার নাম রাজু নস্কর।
ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড়ের অবজারভার শওকত মোল্লা রাস্তা তৈরিতে অনিয়মের কথা জানার সাথে সাথেই তীব্র প্রতিবাদ করেন এবং আগামী সোমবার এই বিষয় নিয়ে ব্যবস্থা নেওয়ার কথাও বলেন তিনি।
দিন পর গ্রামবাসীরা রাস্তার পিচ তুলে দিচ্ছে, হওয়ার রাস্তা, কি বলবেন এটা নিয়ে গ্রামবাসী?
আচ্ছা, এটা তো আমরা তীব্র আপত্তি করছি এবং নিশ্চিতভাবে এ বিষয়ে আমি জেলা শাসকের সঙ্গে কথা বলবো বা পঞ্চায়েত দপ্তরের সঙ্গে কথা বলবো। কারণ তিন কোটি টাকা মানে এটা মানে এটা কোনো পঞ্চায়েতের বা পঞ্চায়েত সমিতির বা জেলা পরিষদ আন্ডারে নয়, এটা পঞ্চায়েত দপ্তরের আন্ডারে। সে ওখান থেকে নিশ্চয়ই এসআরডিএতে টেন্ডার হয়েছে। তাই নিশ্চিতভাবে আগামীকাল সোমবার আছে, আমি এই যে পঞ্চায়েতে যিনি সেক্রেটারি আছেন উর্গানাথ সাহেব যথেষ্ট দক্ষ, আমি তার সঙ্গে কথা বলে বিষয়টা নিশ্চিতভাবে সলিউশন করব।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.